ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ ব্রহ্মদেবায় নমঃ। ॐ।
বৎস মহিষাসুর।
প্রণাম ব্রহ্মদেব।
আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, বর প্রার্থনা করো।
আপনি যদি আমার তপস্যায় সন্তুষ্ট হন তাহলে আমাকে অমরত্ব বর দেন।
অসম্ভব।
কেন কেন দেব? আমি তো কঠোর তপস্যা করেছি।
প্রকৃতির নিয়ম বিরুদ্ধ কোনো কাজ করা যায় না বৎস। তুমি অন্য বর প্রার্থনা করো।
তাহলে আমাকে এমন বর দিন যাতে কোনো দেবতা, কোনো দানব আমাকে মারতে না পারে।
তথাস্তু বৎস, আমি তোমাকে এই বর দিলাম, কোনো দেব, দানব, দৈত্য, কোনো পুরুষ শক্তি তোমাকে পরাস্ত করতে পারবে না। তুমি ইচ্ছা মতো রূপ পরিবর্তন করতে পারবে।
প্রণাম ব্রহ্মদেব।
দেবতার সেবা করা হচ্ছে। হুম, যাই।
পাখণ্ডী নারী, কে তুই? দেবতার ভোগ নষ্ট করলি, কে তুই? তুই উপযুক্ত শাস্তি পাবি। মহিষাসুর, তুই তুই নারী রূপে আমার সাথে প্রতারণা করলি। আমি অভিশাপ দিচ্ছি, যে নারী রূপ ধরে তুই আমার সাথে প্রতারণা করলি, সেই নারীর হাতেই মৃত্যু হবে তোর, তু হবে তোর, তু হবে তোর।
আমি অমর, আমাকে কোনো দেবতা, কোনো দানব, কোনো পুরুষ শক্তি পরাজিত করতে পারবে না। আর আমাকে মারবে কিনা এক নারী, নারীর হাতে হবে আবার মৃত্যু।
নারী লোকত্রয়মুক্তিশা যদভুচ্ছাম্ভবं তেজস্তেনাজায়ত তন্মুখं জন্মেন চাভবন কেশা বাহবো বিষ্ণু তেজসা সৌম্যেন স্তনর্যুগ্রं মধ্যं কেন্দ্রেণ চাভবৎ বারুণেন চ জঙ্ঘোরু নীতম্বস্তেজসা ভূম ব্রহ্মণস্তেজসা পাদৌ শতঙ্গুল্ল अर्क तेजसा वसूनां च कराङ्गुल्ल कुबेरेण च नासिका तत्तास्तूतं तास्तम्भूता प्राजापत्येन तेजसा मानत्रीतं जज्ञे तथा पावक तेजसा ध्रुवौ च चक्रस्तेज सर्वनामनीरस्य च अन्येषां चैव देवानां सम्भवस्तेजसां शिवा ततः समस्तदेवानां तेजोराशि समुद्भवां तां विलोक्यमूलं प्रापुरमरा महिषाब्दीता शूलं शूलाद् विनिष्कृष्य तदौ तस्मै पिनाकधृक् चक्रं च तत्त्वा
ত্রাহিমাং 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 ত্রাহিমাং।
কি ব্যাপার, একসাথে সকল দেবগণ?
মহিষাসুরের আক্রমণে স্বর্গরাজ্য বিপর্যয়। আমরা সবার নিজের নিজের অধিকার হারিয়েছি। দেবতার প্রসাদ বন্ধ করে দিয়েছে। এখন কি উপায় প্রভু?
বেশ চিন্তার বিষয়। ব্রহ্মদেবের বরে কোনো পুরুষ শক্তি মারতে পারবে না মহিষাসুরকে।
তাহলে এখন কি করা যায়?
সকলে ব্রহ্মদেব ও মহাদেবের নিকটে যাওয়া যাক। সকলে চলুন ব্রহ্মদেব আর দেবাদিদেব মহাদেবের কাছে।
কৃষ্ণ। কৃষ্ণাयै चतुरूपिण्यै सुखायै सततं नमः। কল্যাণ্যৈ প্রণতা বৃদ্ধৈ সিদ্ধৈ কুর্মো নমো নমঃ। নৈরিত্যৈ ভুবিতাং লক্ষ্মৈ সর্বান্नै ते নমো নমো। দুর্গাयै দুর্গপারাयै সারাयै সর্বকারিণ্যৈ খ্যাত্যৈ।
দ্রুতম।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः। नमस्तस्यै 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 नमो नमः।